আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবারও Shofik Cloth Store থেকে আজকে আপনাদের জন্য যে ড্রেসটা নিয়ে আসলাম, এই ড্রেসটা আমি কখনো দেখাই নাই। আমার দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের আসলে ইন্টারনেট 5-7 দিন না থাকার কারণে অনেক আপু এবং অনেক ভাইয়েরা যারা আমাদের অফলাইনে ফোন করে দেখা যাচ্ছে যে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, তারা আসলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ না করতে পারে ড্রেস আপনারা ক্রয় করতে পারেন নাই। আশা করি স্বাভাবিক পরিস্থিতিতে চলে আসবে। আসলে আমাদের অনেক ডিজাইন, নতুনত্ব ডিজাইন চলে আসছিল, সেই ডিজাইনগুলো আমরা দিতে পারি নাই। এই ডিজাইনগুলো আমরা কোনো ভিডিও দিতে পারিনি। দেখেন ডিজিটাল প্রিন্টের, 3D প্রিন্টের এই ডিজাইনগুলো চলে আসলো, এগুলো আমরা ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। দেখেন এগুলো কি জিনিস, এই ডিজাইনটা আমি কখনো দেখাই নাই। এগুলো আমাদের কাছে নিতে গেলে আগে কোনো টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে তারপরে টাকা দেবেন, তার আগে একটি টাকাও দিতে হবে না। আমি সবগুলো ড্রেস খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই একটা কালার আপনার কালোর মধ্যে হালকা মিষ্টি কালার, আমি যদি একটু কাছের থেকে দেখাই। আর এগুলো ডিজিটাল, ঠিক আছে, ডিজিটালের মধ্যে আপনার লাক্সারি প্রিন্টের মধ্যে লং হবে 47 ইঞ্চি, আর আপনার পাশে হবে একদম ফ্রি সাইজ। আর প্যান্টের কাপড়টা এরকম এমবোস করা হবে, এরকম কাজ করা হবে। প্যান্টের কাপড় একদম ফ্রি সাইজ, ঢিলা ঢুলা বানাইতে পারবেন। ওড়না থাকবে ফুল 5 হাত, একদম রেশমি কটনের মধ্যে ওড়না থাকবে ফুল 5 হাত। আমাদের কাছে অনেক নতুন ডিজাইন চলে আসলো। আমাদের পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলে আমরা সবগুলা ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসবো। একদম নতুনত্ব ডিজাইন, অনেকগুলো ডিজাইন চলে আসলো আমাদের মাঝে। পিছনের সাইডটা, এটা সামনটা। আমি যদি হাতার কাপড়টা আপনাদেরকে একটু দেখাই, নিচের পাটটা হলো হাতার কাপড় হবে, প্যান্টের কাপড় এরকম বোর্ডিং এর মধ্যে হবে, এরকম ওড়না পুরো পায়রে সুন্দর করে লেস লাগানো আছে। আমি যদি দেখাই আপনাদেরকে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা অসম্ভব সুন্দর একটা ওড়না, একদম রেশমি কটনের মধ্যে। এখন ওড়না পুরো সাইড দিয়ে এরকম করে কাজ করা হবে, পুরোটা ওড়না এরকম করে কাজ করা হবে। আপনারা যারা হোলসেলে যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা হোলসেল নিতে চাচ্ছেন, সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপে চলে আসলে আসলে আমরা অনেক খুশি হয়ে যাব, কারণ আমরা কোনো বাটপার চিটারি ব্যবসা করি না। অনেকে বলে ভাই অনলাইনে কেনাকাটা করলে আসলে অনেকে ব্লক করে দেয় এবং টাকা মার যায়, ড্রেস ভালো দেয় না। আমরা বলি আপনারা সরাসরি শপে চলে আসবেন। আর আমাদের ড্রেসটা অর্ডার করতে গেলে আগে একটি টাকাও দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে তারপরে টাকা দেবে, তার আগে একটি টাকাও দিতে হবে না, তাই ঠকে যাওয়ার কোনো চান্স নাই। দেখেন ফিরোজা কালার একটা অসম্ভব সুন্দর এই কালারটা, পিছনের সাইডটা, ওড়নাটা হবে ফুল 5 হাত ওড়না, প্যান্টের কাপড় হবে। দেখেন ওড়না পুরো সাইড দিয়ে আপনার কাজ করা হবে, দেখেন পুরো সাইডে কাজ করা হবে। 3D প্রিন্টের আরও, 3D digital প্রিন্টের আরও 3টা ডিজাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবল। আমরা আস্তে আস্তে এই ভিডিওগুলো আপনাদের মাঝে দিব। পরিস্থিতি এখন স্বাভাবিক চলে আসলে। এখন যারা অর্ডার করতে চাচ্ছেন তারা ইমুতে অর্ডার করবে। হোয়াটসঅ্যাপে একটু প্রবলেম থাকার কারণে অর্ডারগুলো নেওয়া যাচ্ছে না, আপনারা ইমুতে একটু যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আগামী 2-1 দিনের মধ্যে সব কিছু পরিস্থিতি ঠিক হয়ে আসবে, তখন আমরা আপনাদের অর্ডারগুলো সুন্দরভাবে নিতে পারবো। অর্ডার নেওয়া না নেওয়ার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত।
ঠিক আছে পুরো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।